হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? দেখো আজকে বছরের শেষ দিনে দারুণ খাওয়া দাওয়া, একদম বাঙালি একদম পোলাও, ভেজ পোলাও আর মটন কষা রান্না হয়েছিল বাড়িতে, তাই তোমাদের দেখাচ্ছি। এই মাটনটা ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি, নিয়ে আদা রসুনের পেস্ট, হলুদ আর দই আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। দেখো বেশি তেল দিইনি, দই দিয়েছি এক কাপের মতন, আর এক কিলো প্রায় মাটন আছে। আর আলুটা আমরা একটু মাটনে আলু খেতে ভালোবাসি, ভাত দিয়ে মানে পোলাও দিয়ে খাবো, সেই জন্যে আমরা একটু আলু ভেজে নিচ্ছি মাটনে দেবো বলে। আর এবারে দেখো একটু হলুদ দিয়েছি, আর তেলেতে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো কেটে কেটে দিয়ে দিয়েছি। এই চারটে পাঁচটা আলু মাঝখান থেকে কেটে দিয়ে ভেজে নিচ্ছি। এবারে ওই তেলেতেই পেঁয়াজ কেটে রেখেছিলাম চারটে, একটু বড় সাইজের পেঁয়াজ, চারটে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভাজছি দেখো। আর এতে এবার এই পেঁয়াজের সাথে তেল, বেশি আমি তেল দিই না, মাটন রান্না করছি কিন্তু খুব কম তেলে। এই দেখো এইখানে মশলাগুলো আমি সব দিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মিট মশলা প্যাকেট পাওয়া যায়, মিট মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। হ্যাঁ, এক প্যাকেট, একটা প্যাকেটই দিয়ে দিয়েছি, ছোট প্যাকেট। আর এক কিলো মাটন ছিল, দিয়ে জল দিয়ে এটাকে ভিজতে দিয়ে রেখেছি এই মশলাটাকে। এইবারে এইখানে চিনি দিয়ে দিলাম এক চামচে, আর অল্প একটু নুন দিলাম, দিয়ে টমেটো কেটে দিয়ে দিলাম দেখো বন্ধুরা। আর এই ক্যাপসিকাম কেটে দিয়ে দিলাম, আধখানা ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর একটু নুন আর চিনি দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে একটু নরম করে ভেজে নেবো। দেখো ভাজছি, এইবার ভেজে নিয়ে এই এর মধ্যে এবার মশলাটা আমি দিয়ে দেবো। আর মাটনটা আমি ম্যারিনেট করে রেখেছি। এইবারে দেখো আর একটা জিনিস, এই চিনে বাদাম আর কিছু কাজু বাদাম, এই পাঁচ ছটা কাজু বাদাম আর কটা চিনে বাদাম জলে একটুখানি আমি ভালো করে ভিজিয়ে ধুয়ে নিয়ে আর মিক্সিতে আমি বেটে নিলাম, মিক্সিতে এ করে নিলাম। আর এই পেঁয়াজের মধ্যে আমি এই মশলাটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই মশলাটা যে ভিজিয়ে রেখেছিলাম, মিট মশলা আর এই ধনে জিরে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো সব দিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা এবারে নাড়তে থাকলাম, না এটা কষতে লাগলাম। দেখো বন্ধুরা, এইবারে এই মশলাটার মধ্যে আমি এবার এই ম্যারিনেট করা চিকেনটা দই দিয়ে, গোলমরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করা ছিল, আর আদা রসুন পেস্ট এইটা দিয়ে ম্যারিনেটটা করে রেখেছিলাম। এবার মাটনটা দিয়ে দিলাম। এইবার মাটনটা দিয়ে আমি কষতে লাগলাম। আর এবারে এর এতে এখানে নুন দেব, আন্দাজ মতন যেরম নুন খাবে তোমরা সেরম নুন দিয়ে দিও। দিয়ে নিয়ে এটাকে ভালো করে আস্তে আস্তে কষিয়ে নিয়ে, আর আমি কুকারেতে এটা মাটনটা আমি করব। আমি কড়াতে এটা কষে নিচ্ছি, আমি কড়াতে এটা কষে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইবারে আমি এই বাদামের পেস্টটা যে আমি মিক্সিতে করেছি, এই বাদাম পেস্টটা দিয়ে দিলাম। এই বাদাম পেস্টটা দিয়ে আমি এবারে মাটনটা ভালো করে একটু নাড়াচাড়া করে আর একটু জলটাকে একটুখানি মাড়াতে হবে। এটা আপনি আপনি জল বেরিয়ে যায়, মাটনের থেকে জল বেরোচ্ছে দেখো। আর এই মাটনের জলটা যাতে মরে যায় সেই জন্যে একটু চাপা দিয়ে দিচ্ছি, একটু চাপা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে দেখো বন্ধুরা, একটু মানে মাটনটা একটুখানি কষা কষা হলে তখন কুকারে দেব। এইবার মাটনেতে আমি দেখো দেখাচ্ছি, এইখানেতে এবারে আমি একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো এতে। আর নুন মিষ্টি সব তো দেওয়াই হয়ে গেছে আগে। আর এবারে এই এইখানটা থেকে মাটনটার থেকে আমি হাতায় করে করে কুকারের মধ্যে তুলে নিচ্ছি দেখো বন্ধুরা। আর আলুগুলোও দিয়ে দিয়েছি, ভেতরে দিয়ে দিয়েছি। দেখো কুকারে সব তুলে নিচ্ছি। নিয়ে কুকারে সামান্য একটু জল দিয়ে আমি বসিয়ে দিলাম। চারটে পাঁচটা সিটি মোটামুটি খাই খেলেই একদম মাটন রেডি, সেদ্ধ হয়ে যায় খুব সুন্দর। এই দেখো একদম মাটন রেডি হয়ে গেছে, কষা একদম মাটন দারুণ। ধনে পাতা একটু ছড়িয়ে দিয়েছি আর গরম মশলা তো দিয়েইছি। দেখো এইবারে আমি দেরাদুন রাইস চাল এক কিলো চাল আমি ভাত করে রেখেছি, একদম একটু ফুট দিলেই নাবিয়ে মার গেলে রেখে দিয়েছি। আর এই তেলেতে দেখো গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটু জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে আর এই ভাজা কেটে রেখেছি, এইগুলো আমি ভেজ পোলাও করব। যে বিন, কড়াইশুঁটি, গাজর, ফুলকপি ছোট ছোট করে কেটে এইগুলো আমি ভাজছি। এবারে কাজু বাদাম, কিশমিশ ধুয়ে এতে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এইগুলো দিয়ে আর সানফ্লাওয়ার অয়েলেতে আমি ভাজছি। আমি এবারে এর সাথে এখানে একটু ঘি দেবো। এক কিলো চালেতে তুমি সানফ্লাওয়ার অয়েল দিলে, দিয়ে ভাজলে তার সাথে ঘি দিয়ে দেবে, প্রায় পঞ্চাশ গ্রাম ঘি যাবে। এইবারে ভাতটা আস্তে আস্তে এর সাথে মিশিয়ে দেবো আর ঘি ঢালবো, ঘি ঢেলে ঢেলে দেবো, ভাতের সাথে মিশিয়ে মিশিয়ে দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, আমি দেখাচ্ছি এইভাবে করলে খুব সুন্দর এই ভেজ পোলাওটা হবে, আর ফ্রাইড রাইসও বলা যায় একে। এই যে দেখো ঘিটা আমি দিয়ে দিচ্ছি, এই পোলাও এই ভাতের মধ্যে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। ভাতটা চালটা একবারেও দিয়ে দেওয়া যায়, কিন্তু একটু মারমার থেকে যায়, সেই জন্যে একটুখানি ফ্যানটা ঝরিয়ে দিয়ে দিলে দারুণ হয়, ঝরঝরে একদম এই পোলাও বা ফ্রাইড রাইস যা বলবে বন্ধুরা, এটা দারুণ হয়েছিল খেতে। এবারে আমি একটু এতে মিষ্টি দিয়ে দিলাম দু চামচে, একটু চিনি আর একটু নুন দিয়ে দিলাম, আর শাহি গরম মশলা আমি একটু দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই ফ্রায়েড রাইসটা একদম রেডি হয়ে গেল। দেখো একটু চাপা দিয়ে দেবে, গ্যাসটাকে কমিয়ে একদম রেডি এই মাটন কষা আর ফ্রায়েড রাইস। দেখো আমার চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন,
হ্যাঁ, কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে মাটনটা, ফ্রাইড রাইসটা বেশ দারুণ লাগছে খেতে।
বাঙালি স্টাইলের ফ্রাইড রাইস অসাধারণ।
কেমন লাগলো একটু জানাবেন আর একটু সাবস্ক্রাইব করবেন।